মাঠেও কেন আগ্রহী হলেন? বিপিএলেও আপনারা, আপনি শাকিব খান একসাথে।
আমরা সব জায়গায় ছড়িয়ে ছড়িয়ে যেতে চাই। আমরা শুধু কসমেটিক্সে থাকতে চাই না। আমরা দেখবেন আমরা বিভিন্ন বিনোদনে জড়িয়ে গেছি, আমরা নাটক সিনেমার সাথে জড়িয়ে গেছি এবং এখন ক্রিকেটের সাথে যুক্ত হয়েছে। তো রিমার্ক হারল্যান্ড দেশের মানুষের সাথে কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে, মেড ইন বাংলাদেশ, এই মেড ইন বাংলাদেশকে একটা ব্র্যান্ড হিসেবে গড়ে তুলতে চাই আমরা রিমার্ক হারল্যান্ড। আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি, এই জন্যই বিপিএল এ আমাদেরকে দেখা যাবে, রিমার্ক হারল্যান্ডকে দেখা যাবে,
ক্রিকেট মাঠে কি আপনাকে আর শাকিব খানকে পাশাপাশি একসাথে দেখা যাবে মাঠে?
একসাথে হাতে হাত ধরে দেখা যাবে। আমরা প্রতিটা ম্যাচ দেখবো যেদিনে আমাদের ম্যাচ থাকবে ইনশাল্লাহ। ঢাকা ক্যাপিটালস, গতকাল সাকিব ভাই নিজে এটা ওপেনিং করলেন, এবং শুধু আমি বা সাকিব ভাই না, এখানে বিদেশিরা মিমকে দেখেছেন, পূজা চেরি, পরিমণি, যারা যারা আছেন আমাদের সাথে, সবগুলো আর্টিস্ট আমাদের সাথে একসাথে খেলা দেখতে যাবে। এটা হচ্ছে বোনাস পাওয়া ক্রিকেটারদের জন্য।
জয়ের বিষয়ে কতটা কনফিডেন্ট? সবাই তো চায় জিতবে।
আমাদের আমরা আমাদের কোম্পানির নাম হচ্ছে চ্যাম্পিয়ন্স গ্রুপ থেকে আমরা এই রিমার্ক হারল্যান্ড এগিয়েছি। সো আমরা চ্যাম্পিয়নশিপ ফাইটের জন্যই লড়বো ইনশাল্লাহ, সব সব ক্ষেত্রে, সকল ক্ষেত্রে।
ইমন ভাই একটু জানতে।
দেখেন, আমরা শুধু ব্র্যান্ড প্রমোশনের জন্য ব্র্যান্ড প্রমোশন করছি না, আমরা যারা আর্টিস্ট আছি তারা কিন্তু খুঁতখুঁতে অনেক। আমরা এমন কিছু করি যে যে সেই ব্র্যান্ডটা কিরকম। তো আমরা কিন্তু গত দুই বছর ধরে এই ব্র্যান্ডটাকে অবজার্ভ করেছি এবং আমি তো রীতিমতো এটার সাথে জড়িয়ে গেছি, সাকিব ভাই এটার সাথে জড়িয়ে গেছে। সো এত অথেন্টিক, এত অথেন্টিক, এবং আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার উনি কিন্তু এটা বিভিন্নভাবে এটা গবেষণা করে মানুষের উপর অ্যাপ্লাই করে আজকে ক্ষতিকর জিনিসে দেশ ভরে যাচ্ছে, সেদিক থেকে আমরা টোটালি ডিফারেন্ট। আমরা ভোক্তা অধিদপ্তরকে বলছি যে আপনারা আসেন, টেস্ট করেন। ওনারা একবার না দুবার না অনেকবার টেস্ট করে আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে এবং সারা দেশের মানুষের, বিশেষ করে মেয়েদের বা ছেলেরাও যারা আছে, তাদের যে এরকম সাড়া পেয়েছি আমরা অভিভূত, সত্যি কথা, হারল্যান্ড স্টোর নিয়ে।
আপনারা আবার ক্রিকেট।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো শুভ কাজে বিসমিল্লাহ দিয়ে শুরু করা উচিত। আজকে আলহামদুলিল্লাহ হারল্যান্ড স্টোরে একশো পনেরোতম শোরুম আমরা ওপেনিং করছি। আর আপনারা সবাই জানেন হারল্যান্ড হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অথেন্টিক কসমেটিক্স ব্র্যান্ড। তো সেই শোরুমটার ওপেন করে এবং অ্যাজ এ হারল্যান্ডের একজন প্রতিনিধি হিসেবে আমার তো ভীষণ ভালো লাগছে এবং আশা করছি হারল্যান্ড আজকে বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় চলে যাচ্ছে। কয়েকদিন পর প্রতিটা জেলায় জেলায় না শুধু প্রতিটা জেলা শহরের মধ্যে আরো বিভিন্নভাবে চলে যাবে ইনশাল্লাহ। কারণ হারল্যান্ড নিয়ে আমরা মানুষের কাছে যে ধরনের সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ, সবাই হারল্যান্ডের প্রতি অনেক বেশি উৎসুক এবং তাদের দাবি যে প্রতিটা জায়গায় জায়গায় হোক হারল্যান্ড। এই জন্য আজকে বনশ্রীতে এই সি ব্লকে হচ্ছে। আর একটা ছোট্ট ঘোষণা দিয়ে দিতে চাই, এই যে এই বনশ্রীতে যে হারল্যান্ড থেকে সামনে পুজোর উৎসব আছে, এছাড়া আমাদের ঈদ উৎসব আছে, অনেক উৎসব আছে। যেই কাস্টমার যে যত বেশি শপিং করবে তার জন্য স্পেশাল আমাদের সাথে ডিনার করবে, আমাদের সাথে বিভিন্ন প্রোগ্রামে যাবে ইনশাল্লাহ, আমরা সেই ব্যবস্থাও করবো আস্তে আস্তে। সো কাস্টমাররা শুধু কেনাকাটাই করবে না, তাদের জন্য বিভিন্ন ডিসকাউন্ট আমরা অফার দিই সবসময়, স্টার সেলিব্রিটিদের সাথে তাদের ডিনার, অনেক কিছু আছে ব্যবস্থা আসলে।
আপনার এই মায়াও খুব আলোচনা হচ্ছে, সেটা নিয়ে একটু যদি বলেন। রিসেন্টলি মায়া মুক্তি পেয়েছে।
আলহামদুলিল্লাহ, গত দুদিন আগে লিলি প্রেজেন্টস মায়াটা আমার প্রিমিয়ার শো হলো। অলরেডি বিঞ্জের বিন বিঞ্জের অ্যাপসে মায়া চলছে এবং এটা নিয়ে মানে আপনাদের ভাই ব্রাদার যারা আছেন, ইউটিউব যারা আছেন, সাংবাদিক যারা আছেন এবং আমার যারা কলিগ, তারা সবাই উচ্ছ্বসিত প্রশংসা করেছে। আমি রাহাত যে ক্যারেক্টারটা করেছি, নতুনভাবে আমাকে আবিষ্কার করেছেন অনেক। রায়হান রাফিকে thanks, বিঞ্জকে thanks. So আপনারা এখন মায়াটা দেখতে হলে বিঞ্জের অ্যাপসে চোখ রাখুন। আশা করছি এটা যখনই সবাই দেখবে তাদের কাছে ভালো লাগবে।
আমরা শুনেছি
তারকাদের মূল কাজের পাশাপাশি এরকম শোরুম, আপনি তো যদি এটার অন্যভাবে কানেক্টেড, এই কাজগুলো কিভাবে দেখেন? ব্র্যান্ড প্রমোশন মানে অভিনয়ের পাশাপাশি
সেটি হচ্ছে আপনি যেহেতু লিলিতেও আপনি আছেন, তারপর লিলির স্পন্সর যে মায়া সিনেমাটা করছেন, এই যে একটা কম্বিনেশন, এই কম্বিনেশনটা আসলে কিভাবে উপভোগ করছেন?
আমি তো বললাম রিমার্ক হারল্যান্ড, লিলি, বিনোদন, খেলাধুলা, এগুলো সব একটা কম্বাইন্ড কম্বিনেশন করে ফেলছি আমরা। এবং আপনারা দেখবেন দেশে তো এখন বিভিন্ন নিউজেরও কিন্তু মানে অনেক কাজ হচ্ছে না এখন। তো রিমার্ক হারল্যান্ড কিন্তু যেদিক থেকে ধরেন কাজও কমে গেছে, সব কিন্তু সংস্কারের মধ্যে সবকিছুর সাথে আমরা রিমার্ক হারল্যান্ড জড়িয়ে গেছি। ক্রিকেটে পাকিস্তানকে আমরা হোয়াইট ওয়াশ করছি, সেখানেও লিলি আছে। আবার আমার প্রিমিয়ার হলো, সেখানেও লিলি আছে। ক্রিকেটেও লিলি আছে। সকল ক্ষেত্রে আমাদের লিলির বিচরণ, আমাদের রিমার্ক হারল্যান্ডের বিচরণ, আমরা সবার সাথে আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের ভালোবাসাকে সাথে নিয়ে এই হারল্যান্ড স্টোরকে দেশ থেকে বিদেশে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চাই আসলে।
কখনো সিনেমা বানাবেন কিনা ডিরেক্ট লিলি হারল্যান্ড থেকে? এখন তো স্পন্সর করছেন বা টাইটেল আছে, তো পরিপূর্ণ সিনেমা কখনো বানাবে কিনা হারল্যান্ড?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই আমরা মানে পরিপূর্ণ শুধু সিনেমা নয়, বড় বড় সিনেমার সাথেও থাকবো, আমরা নিজেরাও সিনেমা বানাবো। আমরা ক্রিকেটও অলরেডি প্রমাণ দিয়ে দিচ্ছি যে আমরা একটা বিপিএল এর সবচেয়ে এক্সক্লুসিভ একটা দল হিসাবে আমরা আছি। তো আমাদের সকল ক্ষেত্রে ইনশাল্লাহ বিচরণ দেখবেন।
ছেড়ে দিন, জায়গা।
ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
Thank you.
Thank you so much. আসসালামু আলাইকুম।